তিন তিনটি বিয়ে করেছেন তরুণ। তিন স্ত্রীকে একই আবাসনে রেখেছিলেন, কিন্তু তিনজনেই ছিলেন আলাদা আলাদা ফ্ল্যাটে। অফিস যাওয়ার আগে তিন স্ত্রীর কাছে হাজিরা দিতেন তরুণ। সংসারের দায় দায়িত্বও পালন করতেন হাসি মুখে, কিন্তু তিনটি বিয়েই লুকিয়ে রেখেছিলেন তিনি। তার তিন স্ত্রী একে অপরকে চিনলেও তারা যে একই স্বামীর সঙ্গে ঘর বেঁধেছেন সে কথা জানতেন না। গল্পটি একটি হিন্দি ছবির। দু হাজার পনেরো সালে মুক্তি পাওয়া কিস কিসকো পেয়ার করু নামের এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন কপিল শর্মা। এই ছবিতে অভিনয়ের জন্য বহুল প্রশংসাও কুড়িয়েছিলেন তিনি। কিন্তু এই সিনেমার গল্প এবার বাস্তবের রূপ পেয়েছে। উত্তর পূর্ব চীনের জিলিন প্রদেশের বাসিন্দা শিয়াও জুন শৈশব থেকেই অর্থাভাবে দিন কাটিয়েছেন তিনি, কিন্তু জীবনে অর্থের প্রাচুর্য চেয়েছিলেন। তাই তরুণীদের মিথ্যার জালে ফাঁসিয়ে তাদের কাছ থেকে টাকা ধার নিতেন তিনি। কারো সঙ্গে প্রেমের খেলা খেলতেন, আবার কারো সঙ্গে পাততেন সংসার। চার বছর ধরে একই আবাসনে স্ত্রী এবং চারজন প্রেমিকার সঙ্গে ছিলেন তিনি, কিন্তু কখনো ধরা পড়েননি। ঘটনাটি চীনের, আর নায়কের নাম শিয়াওজুন। শিয়াওজুনের পিতা ছোটখাটো চাকরি করতেন, কিন্তু প্রতিটি চাকরিই ছিল অস্থায়ী। শিয়াওজুনের মাও চাকরি করতেন, কিন্তু তার বেতন ছিল নামমাত্র। অর্থাভাবের কারণে তিনজনের সংসারেই টান পড়ত। টাকার অভাবে কলেজের পড়াশোনাও শেষ করতে পারেননি শিয়াওজুন, কিন্তু একটি বোধ জন্ম নিয়েছিল তার মনে। বিলাসিতায় মোড়া জীবন চেয়েছিলেন তিনি, চেয়েছিলেন প্রচুর অর্থ। এই মন্ত্রই যেন দিনরাত জপ করে যেতেন শিয়াওজুন, কিন্তু চাকরির সন্ধান করেননি কখনো। বরং উপার্জনের জন্য তিনি বেছে নেন অন্য পথ। মিথ্যার জালে জড়িয়ে তরুণীদের সঙ্গে প্রেমের অভিনয় করে তাদের কাছ থেকে টাকা নেওয়া শুরু করলেন শিয়াওজুন। সেই অর্থ দিয়ে বিলাসবহুল জীবনযাপন করতেও পিছপা হলেন না তিনি। স্থানীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, শিয়াওজিয়া নামে এক তরুণীর সঙ্গে আলাপ হয় শিয়াওজুনের। শিয়াওজুন ওই তরুণীকে প্রথম আলাপেই জানান যে তার পারিবারিক ব্যবসা রয়েছে, সেই ব্যবসাই সামলান তিনি। বিলাসবহুল জীবনযাপন করতেই অভ্যস্ত তিনি। মাঝে মধ্যেই অনলাইনে শিয়াওজিয়াকে দামি দামি উপহার পাঠাতেন শিয়াওজুন, কিন্তু সেগুলো আদতে নকল ছিল। শিয়াওজুনের এই সাজানো জীবনের বিন্দুমাত্র আঁচ পাননি তরুণী। দুজনের বন্ধুত্ব প্রেমে দানা বাঁধে। সম্পর্কে থাকাকালীন অন্তঃসত্ত্বা হয়ে পড়েন শিয়াওজিয়া। বিয়েও করে ফেলেন দুজনে। বিয়ের পর শিয়াওজুনের আর্থিক পরিস্থিতির কথা জানতে পারেন শিয়াওজিয়া। সব জানার পরেও বিচ্ছেদের পথে না হেঁটে একা হাতে সন্তান পালনের সিদ্ধান্ত নেন তিনি। কিছুদিন পর শিয়াওজুনকে বাড়ি থেকে তাড়িয়ে দেন তিনি, কিন্তু আইনি বিচ্ছেদ হয়নি তাদের। ঘরছাড়া হওয়ার এক সপ্তাহের মধ্যেই হং নামে এক তরুণীর সঙ্গে আলাপ হয় শিয়াওজুনের। অনলাইন গেমিংয়ের মাধ্যমে আলাপ হয় দুজনের। তাকেও মিথ্যা কথার জালে ফাঁসিয়ে দেন শিয়াওজুন।
হংকে বিয়ের প্রতিশ্রুতিও দেন তিনি। শিয়াওজুনের সঙ্গে সম্পর্কে আসার কয়েক মাসের মধ্যে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন হং। শিয়াওজুন জানান, ভবিষ্যতে তারা দুজনে যে বাড়িতে থাকবেন তা মেরামতের প্রয়োজন। সেই অজুহাতে হংয়ের কাছ থেকে সাড়ে ষোলো লক্ষ টাকা ধার নেন শিয়াওজুন। হং অন্তঃসত্ত্বা হওয়ার পর একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে তার সঙ্গে একত্র বাস করতে শুরু করেন শিয়াওজুন। স্ত্রী শিয়াওজিয়া যে আবাসনে থাকতেন সেখানেই নিজের প্রেমিকাকে নিয়ে থাকতে শুরু করেন তরুণ। স্ত্রী এবং প্রেমিকাকে নিয়ে যে আবাসনে শিয়াওজুন থাকতেন সেই আবাসনের আরও তিন তরুণীর সঙ্গে ভাব জমিয়ে ফেলেন তিনি। মিন নামে এক তরুণীর সঙ্গে প্রেম করতে শুরু করেন শিয়াওজুন। কলেজে পড়তেন মিন, তার কাছ থেকে প্রায় দুই লক্ষ টাকা ধার নেন তিনি। এরপর শিন নামে এক তরুণীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন শিয়াওজুন। কলেজ পড়ুয়া শিনকেও মিথ্যা কথা বলে টাকা চান তরুণ। অভিযোগ, তরুণীর কাছ থেকে লক্ষাধিক টাকা নেন তিনি। একই আবাসনের বাসিন্দা ছিলেন শিয়াওলান, পেশায় নার্স ছিলেন তিনি। তার সঙ্গেও প্রেমের সম্পর্কে জড়ান শিয়াওজুন। একইভাবে শিয়াওলানের কাছ থেকেও লাখখানেক টাকা নেন তরুণ। একই আবাসনে তার স্ত্রী এবং চার প্রেমিকা থাকা সত্ত্বেও কেউ কারো সম্পর্কে জানতে পারেননি। নিপুণ হাতে প্রেমের খেলা খেলতেন শিয়াওজুন। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসের ঘটনা। টিউশনের টাকা জমা দেওয়ার জন্য রাতারাতি অর্থের প্রয়োজন হয়ে পড়ে শিনের। শিয়াওজুনকে টাকা ফেরত দিতে বলেন তিনি। প্রেমিকার কথা শুনে তার সঙ্গে দেখা করতে যান শিয়াওজুন। শিনকে অসত্যের জালে জড়াতে একটি বিলাসবহুল গাড়ি ভাড়া করেন শিয়াওজুন। সেই গাড়িতে চেপেই শিনের সঙ্গে দেখা করতে যান তরুণ। গাড়ি থেকে নামার পর শিনের হাতে কালো রঙের একটি প্লাস্টিকের ব্যাগ দেন শিয়াওজুন। শিনকে জানান সেই ব্যাগে প্রায় বারো লক্ষ টাকা রয়েছে, কিন্তু এই ব্যাগটি যেন তিনি না খোলেন। ব্যবসার জন্য এই টাকা প্রয়োজন বলে জানান শিয়াওজুন। প্রেমিকের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন শিন। ব্যাগটি নিয়ে বাড়িও ফিরে যান তিনি। কিন্তু বাড়ি ফেরার পর নিমিষের মধ্যে বদলে যায় সমস্ত কিছু। বারবার শিয়াওজুনকে ফোন করতে থাকেন শিন, কিন্তু তার ফোনের কোনো উত্তর দেন না শিয়াওজুন। এক মাস অপেক্ষা করার পর সন্দেহ জাগে শিনের। প্লাস্টিকের ব্যাগটি খুলে দেখেন তিনি। ব্যাগ খুলে দেখেই চমকে যান তিনি, সবই যে নকল নোট। পুলিশের কাছে শিয়াওজুনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন শিন। পুলিশ যখন তদন্ত শুরু করে তখন একে অপরের কথা জানতে পারেন শিয়াওজিয়া এবং হং। তাদের দুজনের সন্তানের পিতাই যে শিয়াওজুন তাও প্রকাশ্যে আসে। তদন্তের পর সাড়ে নয় বছরের সাজা শিয়াওজুনের। শুধু কারাদণ্ডই নয়, আদালতের তরফে পাঁচ তরুণীকে ক্ষতিপূরণ হিসাবে চোদ্দ লক্ষ দশ হাজার টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয় শিয়াওজুনকে। জানা যায়, নানা ধরনের বেআইনি কার্যকলাপের মাধ্যমে প্রায় তেত্রিশ লক্ষ টাকা জমিয়ে রেখেছিলেন তিনি। সেই টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। তারপর তা পাঁচ তরুণীর মধ্যে ভাগ করে দেওয়া হয়।